একান্নবর্তী পরিবারের মানুষজন ঘন ঘন সিগারেট খেতে পারতো না, যে হুট করে ঘরে কেউ ঢুকে যায়, ঘরে কেউ এসে যায়। কমন বাড়ি বা কমন গাড়ি থাকতো, যেটার উপর সকলের অধিকার তো থাকতো, কিন্তু সকলের অধিকারের সঙ্গে সঙ্গে সকলের একটা দায়িত্বও থাকতো সেটাকে মেনটেন রাখার জন্য। পরিবারের ছেলেরা বা মেয়েরা হুট করে মোবাইলে উল্টোপাল্টা বিষয় দেখতে পারতো না, বা বাচ্চারা, কারণ হুটপাট কখন ঘরে কেউ কেউ এসে যায় সমস্যা হয়, ফলে তাদের ফিজিক্যাল, মেন্টাল ডিপ্রেশন এগুলো কম হতো। একান্নবর্তী পরিবারে ঝগড়া অভিমান লেগে থাকলেও এগুলো সর্বক্ষণের সঙ্গী হতো না, বরং ক্ষমা, ভালোবাসা সেগুলো সর্বক্ষণের সঙ্গী হতো। না, আজকের ভিডিওটা একান্নবর্তী পরিবার নিয়ে নয়। আজকের ভিডিওটা যে প্রাইভেসি বা আইসোলেশন আমাদের কতটা ক্ষতি করছে, কি প্রাইভেসি, কেন প্রাইভেসি, কতটা প্রাইভেসি দরকার, কতটা প্রাইভেসি আমরা এক্সপেক্ট করি, আর কতটা প্রাইভেসির ভিতর ডুবতে ডুবতে আমরা আমাদের নিজেদেরকেই হারিয়ে ফেলি, আজকের বিষয়টা বা আজকের ভিডিওর বিষয়টা ঠিক সেটাই হতে চলেছে। তো আজকের ভিডিওটা চটপট শুরু করে দিচ্ছি, বেশি কথা না বাড়িয়ে। আজকের ভিডিও আপনারা দেখছেন আমাকে, আমি সোমনাথ আছি আপনাদের প্রিয় চ্যানেল somnath pal consultancy. তো চলুন চটপট ভিডিও শুরু করে দিই। প্রাইভেসি বা আইসোলেশন কোথা থেকে? ডিস্টারবেন্সের থেকে। আমরা প্রত্যেকেই প্রাইভেসিটা খুব কামনা করি, খুব প্রার্থনা করি যে আমার জীবনে একটা প্রাইভেসি থাকাটা দরকার। সেটা আমার মোবাইলের পাসওয়ার্ড দিয়ে রাখতে হোক, বা আমার জীবনে বা আমাদের ঘরে হুটপাট কেউ না আসুক, কিংবা আমি যেখানে থাকছি সেই জায়গাটা নয়েজ ফ্রি হোক, বেশি নয়েজ, বেশি আওয়াজ এসব না আসুক। আপনারা ভিডিওয়ে অনেক রকম নয়েজ হয়তো পাচ্ছেন, মানে পাশাপাশি যে আওয়াজগুলো এই কারণে আসছে কারণ আমার জীবনে অত বেশি প্রাইভেট কিছু নেই, অত বেশি প্রাইভেসির জন্য আমি সব কিছুকে ছেড়ে দিইনি, সব কিছুকে বাদ দিয়ে দিইনি, সবাইকে বলিনি যে তোমরা চুপ হয়ে যাও। তো প্রাইভেসি বা আইসোলেশন আমাদের কীভাবে ক্ষতি করে, আগে তো জানতে হবে যে প্রাইভেসি বা আইসোলেশন কীভাবে ক্ষতি করে এবং আমরা জেনে বুঝে সেই ক্ষতির ভিতর কীভাবে ঝাঁপ দিচ্ছি। প্রাইভেসি বা আইসোলেশন এমন একটা বিষয় যেটা আমরা প্রত্যেকে কামনা করি, প্রত্যেকে চাই যে আমার জীবনে একটা বেসিক প্রাইভেসি থাকুক, আমার জীবনের কিছু বিষয় যেগুলো শুধু আমার, আমি এটা কারোর সঙ্গে ভাগ করতে চাই না। সেটা আমাদের সময় হতে পারে, আমার মোবাইল হতে পারে, আমার ঘর হতে পারে, আমার বাড়ি হতে পারে, আমার রিলেশনস হতে পারে, সেগুলোর ভিতরে আমি কাউকে আনতে চাই না, শুধু আমি থাকতে চাই আর আমার পরিবার থাকতে চাই বা আমার খুব কাছের মানুষগুলো থাকতে চায়। আমাদের মোবাইলের পাসওয়ার্ড আমরা জানি আর আমাদের খুব কাছের মানুষগুলো জানে, যারা আমাদের ফোনের এই প্রাইভেট বিষয়গুলো দেখে ফেললেও কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা আজকে এত বেশি প্রাইভেসির ভিতর ডুবলাম কী করে, বা সহজে বলতে গেলে এত বেশি প্রাইভেসির চাহিদা আমাদের ভিতর কেন তৈরি হয়েছে?
ধীরে ধীরে তো তৈরি হয়েছে। একদিনে হুট করে যে আমার খুব প্রাইভেসি তৈরি হয়ে গেছে, আমি খুব বড় হয়ে গেছি, এমনটা তো নয়। ধীরে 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 তৈরি হয়েছে। তো কেন তৈরি হয়েছে? আমরা কি জীবনে বিশাল বড় সায়েন্টিস্ট হয়ে গেছি যে হ্যাঁ আমার খুব একা ঘর দরকার কনসেন্ট্রেট করার জন্য? তা তো নয়। আজকাল ছোট থেকে ছোট বাচ্চাটাও তার বাবা মাকে বলছে আমার কিন্তু আলাদা একটা রুম লাগবে। আর সেই বাবা মা যে সেই বাচ্চাটাকে আলাদা একটা রুম, আলাদা একটা আলাদা কম্পিউটার, আলাদা একটা পড়ার ডেস্ক, সমস্ত কিছু আলাদা করে দিচ্ছে, আলাদা বেড, সেই বাবা মা কিন্তু ছোটোবেলায় একই সঙ্গে তার বাবা মায়ের সঙ্গে থাকতো, তার বাবা মায়ের ঘরেই পড়তো, তাদের একটাই ঘর ছিল। প্রচুর এমন আছে, তো আজকের দিনে সব আলাদা আলাদা হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হচ্ছে আপনি যে জিনিসটা এই ভিডিওটা দেখছেন, মোবাইল। আপনি মনে করতে পারেন লাস্ট কবে আপনি টিভিতে কোনো প্রোগ্রাম পুরোটা দেখেছেন? যখন আপনি টিভি ছাড়ছিলেন তখন কী অজুহাতে ছাড়ছিলেন? যে আমার এত বেশি অ্যাড আসছে যে আমার দেখতে ইচ্ছে করছে না, আমি অ্যাড ফ্রি শোজ চাই, অ্যাড ফ্রি কন্টেন্ট চাই। কারণ একটা আধ ঘন্টার সিরিয়াল আদতে হচ্ছে 10 মিনিট, 20 মিনিট হচ্ছে অ্যাড, তো এটা আমি চাই না, আমি টোটাল ওই জিনিসটাই দেখতে চাই। তো তার জন্য আমরা মোবাইলে শিফট হয়ে গেছি। কিন্তু মোবাইলেও যারা এই এআই নির্ধারণ করছে বা কন্টেন্ট যারা তৈরি করছে কিংবা বিজনেস বিভিন্ন কোম্পানিজগুলো, তারা এবার টিভি ছেড়ে মোবাইলে চলে এসেছে। এখন তো দেখছেন গড়ে সমস্ত বিষয়টাই সেম। আপনি ওখানেও যা করছিলেন, ওখানেও যে অসুবিধা পাচ্ছিলেন, এখানেও সেই অসুবিধা। মাঝখানে আপনি প্রথম দিকে অ্যাডগুলো কাটতে পারতেন, এখন অ্যাড স্কিপেবলও নয়। তার জন্য কি আপনাকে আলাদা করে রিচার্জ করতে হচ্ছে প্রিমিয়াম, ইউটিউবে, সেটা স্পটিফাইতে হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মে আলাদা একটা রিচার্জ করতে হচ্ছে, যাতে আমি অ্যাড দেখতে চাই না, তার বদলে তুমি এই টাকাটা নাও, নিয়ে বাবা শান্ত থাকো। কি আমাকে সেখানেও প্রাইভেসি কিনতে হচ্ছে। এবার আমরা এই যে এত বেশি প্রাইভেসি কিনছি, এই প্রাইভেসি কিভাবে কিনতে পারছি? যে আমরা আমাদের সেই পরিবারগুলো বা সেই আমাদের কাছের মানুষগুলোকে ছেড়ে এসে বাইরে ইনকাম করতে যাচ্ছি, অনেক দিন ধরে বাইরে থেকে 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 একটা ইনকাম করছি, সেই ইনকামটা এনে সেই ইনকামের টাকায় আবার প্রাইভেসি কিনছি। তাহলে এই যে একটা লুপের ভিতরে আমরা আছি, ক্রমাগত সেই প্রাইভেসি থেকে বেরোতে পারছি না, প্রাইভেসি চাইছি কিন্তু প্রাইভেসি পাচ্ছি না, এই লুপের ভিতরে আছি। এতে আমাদের প্রাইভেসি, সেটা মেন্টাল হতে পারে, ফিজিক্যাল হতে পারে, আরও বেশি ড্যামেজ হচ্ছে। না, এটা কোনো জ্ঞানের ভিডিও নয়। আপনি ইচ্ছা হলে, আপনার ইচ্ছা হলে ভিডিওটা কেটেও দিতে পারেন, কিন্তু প্রাইভেসি বা আইসোলেশন আমাদের জীবনে যে ধীরে ধীরে ঢুকে আমাদেরকে যে গলা টিপে মেরে দিচ্ছে, সেই বিষয়টা যদি জানার আগ্রহ থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আদারওয়াইজ এই ভিডিওটা দেখার কোনো মানেই হয় না। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য টাইপ। আজকের ভিডিও আমি বলবো না যে এটা করো বা এটা করতে যেও, এটা ট্রাই করো, সব বলবো না, কারণ আজকের ভিডিওটা আমি মন থেকে বানাচ্ছি।
যে প্রাইভেসি আমাদের কতটা ক্ষতি করছে। আপনি লাস্ট মনে করে বলতে পারেন যে আপনার গ্রামের সেই ছেলেটা যে কিনা পড়াশোনায় খুব ভালো ছিল, সে সুইসাইড করেছে? বলতে পারবেন? পারবেন না। কিন্তু এমন ঘটনা আপনি আকসার শুনছেন যে একটা ছেলে ভালো একটা কলেজে পড়তে গেছে বাইরে, বড় কোনো উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যে বড় চাকরি পাবে, বড় পে স্কেল পাবে, পড়তে গিয়ে সে সেখানে গিয়ে সুইসাইড করেছে। কি পড়াশোনার চাপ, ডিপ্রেশন। আপনি এটা বলতে পারেন যে আপনার গ্রামের যে ছেলেটা বা যে মেয়েটা খেলাধুলায় খুব ভালো ছিল, হতে পারে ফুটবল কিংবা ক্রিকেট কিংবা হকি কিংবা যে কোনো কিছু, হাডুডু কিংবা সাঁতারে, তার হাই প্রেশার কিংবা হাই সুগারে ধরেছে? পারবেন না। কিন্তু খুব সহজেই বলতে পারবেন যে আপনি যে ব্যাংকে কাজ করেন বা আপনি যে স্কুলে চাকরি করেন বা আপনি যে সেক্টরে কাজ করেন, সেই সেক্টরে 90% মানুষের আজ high pressure, high sugar, high cholesterol হয়েছে। All the things are happening just for privacy. ছোটোবেলায় আমরা বাড়ি থেকে 5-7 কিলোমিটার দূরে সাইকেলে স্কুলে যেতাম। এখন বাচ্চারা সেটুকুর জন্য বাস পেয়ে যাচ্ছে, স্কুল গাড়ি পেয়ে যাচ্ছে, পুল কার পেয়ে যাচ্ছে। তার ফিজিক্যাল সেই এফর্ট দেওয়ার জায়গাটাই শেষ। বাড়ি এসে মাঠে খেলতে যাওয়া তো দূরে থাক, মোবাইলে খেলছে, মাথার যন্ত্রণা, চোখের যন্ত্রণা লেগে আছে, প্রাইভেসি নষ্ট করছে। একটা সময় যখন আপনি ওই একান্নবর্তী পরিবারগুলোয় ছিলেন, তখন আপনার বিকেলটা কাটতো গল্প করে কিংবা খেলাধুলা করে কিংবা এক জায়গায় বসে আড্ডা দিয়ে একে অপরের সঙ্গে ইন্টারাকশান করে, কিংবা পুকুরঘাটে কাচতে গিয়ে জামা কাপড়, কিংবা আপনি হয়তো রান্না করছেন, পাশের বাড়ির কাকিমার সঙ্গে আলোচনা করছেন, গল্প করছেন, সেভাবে কাটতো আপনার দিনটা। সারাটা দিন কোথা দিয়ে কেটে গেল আপনি নিজেও বুঝতে পারেন না। কিন্তু আজকের দিনে flat life, flat life culture, মানে একটা ছোটো ছোটো বাসা পাখির মতো, আপনি সেই বাসায় ঢুকছেন, কাজ করছেন, তারপরে হাতে অগাধ ফাঁকা সময়, কারণ আপনার সবই মেশিনারি। এখন বাসন কোসনের জন্যও মানে মেশিন বেরিয়ে গেছে, বাসন ধুয়ে দেওয়ার জন্য, কাপড় কাচানো মেশিন বেরিয়ে গেছে, সেসবের কোনো খাটনি নেই, ঘর মোছারও মেশিন বেরিয়ে গেছে, সমস্ত কিছু মেশিনারি। তো আপনার হাতে অগাধ সময়, কী করবেন? বই পড়বেন? বই পড়ার জন্য বইয়ের সাজেশান তো পেতে হয়। আপনি ইন্টারনেট থেকে সাজেশান নিয়ে বই পড়বেন? কটা মানুষ বই পড়ছেন এখন? সবই তো মোবাইল। ফাঁকা টাইম মানে মোবাইল। ফাঁকা টাইমে যতটুকু হাতে আছে মোবাইল। কি সময়টাতে কাটাতে হবে, দিনে 24টা ঘন্টা তো কাটাতে হবে। আর এই মোবাইলে ধীরে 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 আপনাকে পঙ্গু করে দিচ্ছে। আপনি বলছেন প্রাইভেসির ভিতরে আছি, প্রচণ্ড প্রাইভেট দরকার আমার, পাশের ঘরে কেউ কথা বলে আমার সমস্যা হয়, চলো এখান থেকে চলে গিয়ে একটা ফ্ল্যাট কিনি, একটা অন্য বাড়িতে শিফট করি, আমার প্রাইভেসি দরকার, তোমাদের একান্নবর্তী পরিবার আমার ভালো লাগছে না। বলছেন আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ বা আপনারা দুজনে মিলে ট্রাই করে একটা আলাদা বাড়ি কিনছেন, আলাদা ফ্ল্যাট কিনছেন, আপনার এই চিরপরিচিত একান্নবর্তী পরিবার থেকে বেরিয়ে গিয়ে। আপনার ভালো লাগছে না, আপনার সব কিছু প্রাইভেসি দরকার। আপনার বাচ্চা যে আপনার সঙ্গে বসেই, আপনার সামনে বসেই পড়াশোনা করতো, তাকে আলাদা একটা ঘর দিয়েছেন, সে এখন ঘরের দরজা আটকে পড়াশোনা করছে না মোবাইল নিয়ে গেম খেলছে না মোবাইলে উল্টোপাল্টা ভিডিও দেখছে, আপনি জানেন না।
আপনার তো প্রাইভেসি দরকার, স্বামী স্ত্রীর প্রাইভেসিটা আগে, তারপরে সময় হাতে বেঁচে থাকলে তারপরে কি বাচ্চার জন্য সময়, বাচ্চারও হাতে সময় বেঁচে নেই, রাত বেরাত মোবাইলে গেম খেলছে, মোবাইলে ভিডিও দেখছে, যা খুশি করছে, তারপর সকালে দেরি করে উঠছে, এক্সারসাইজ তো দূরে পড়ে থাক, স্কুলে চলে যাচ্ছে কিংবা কলেজে চলে যাচ্ছে, বাড়ি এসে আবার সেই পড়াশোনা। কী হচ্ছে? আপনি স্কুলে লাখ লাখ টাকা ডোনেশান দিচ্ছেন, মানে ডোনেশান তো না, ওটা হচ্ছে মানে ফিস নামে হচ্ছে ডোনেশান দিচ্ছেন, সেটা স্কুল কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে পাস করিয়ে দিচ্ছে, তারাই প্রশ্ন করছে, তারাই উত্তর বলে দিচ্ছে পরীক্ষা হলে। প্রচুর হয়, কতটা স্বীকার করুন বা না করুন এটা হয়, আপনি খুব ভালো করে জানেন। আপনি বলছেন প্রাইভেসি, আমার বাচ্চা প্রাইভেসি, কি শিখছে, কি জানছে আপনার বাচ্চা, কতটা ইমিউনিটি তৈরি হচ্ছে তার, হচ্ছে কিছু? হচ্ছে না, কিছুই হচ্ছে না। কখনো কি এমনটা শুনেছেন যে আপনার পাড়ার ওই যে 10টা বকাটে ছেলে যাদেরকে আপনি তিনবেলা গালাগাল দিতেন, তাদের মধ্যে কেউ ডিপ্রেশনে পড়েছে, তাদের মধ্যে কেউ পাগল হয়ে গেছে, শুনেছেন? শোনেননি। অথচ শহরে বা আধুনিক এই কালচারে আপনি দেখছেন প্রচুর ছেলেমেয়েরা ডিপ্রেশনে পড়ছে, তাদেরকে আলাদা মানে ডিপ্রেশন রিলিফ সেন্টারে ভর্তি করতে হচ্ছে, প্রচুর খরচ হচ্ছে সেখানে, ভর্তি করছেন কি সন্তানকে ভালো রাখার জন্য। তো তারপর সেখান থেকে তারা বেরোচ্ছে। এবার এটার কারণ কি? তারা বন্ধু পাচ্ছে না, আলোচনা করার জন্য মানুষ পাচ্ছে না, তার জীবনের ফ্রাস্ট্রেশনগুলো কাটানোর মানুষ পাচ্ছে না, আলোচনা করার মানুষ পাচ্ছে না। সে কী করছে? একটা প্রেম বা একটা এই জাতীয় রিলেশনে জড়াচ্ছে, সেখান থেকে ঠকছে, সেখান থেকে ঠকছে এবং ঠকে শিক্ষা নেওয়ার থেকেও বড় কথা সেখানে আরও বেশি ডুবে যাচ্ছে। তো এই ডুবে গিয়ে কী হচ্ছে? তার ক্ষতি হচ্ছে। তার ক্ষতিটা আপনি রেমিশন করার জন্য তাকে কোথায় তার পুরনো বাড়ি বা সেই আপনার বাড়িতে নিয়ে যাবেন তা না, সেখানেই রেখে দিচ্ছেন আপনি। কি ওর কেরিয়ারের জন্য আমাকে উপরে থাকতেই হবে, it's mandatory. ওকে ওর গ্রামের টাচ বা ওকে ওর দেশের বাড়ির টাচ আপনি দিচ্ছেন না। সেখানে গেলে আমার সন্তান ব্যাকডেটেড হয়ে যাবে, আর এখানে থাকলে খুব উন্নতি করবে। সে ডিপ্রেশনের মধ্যে হয় হোক, কিন্তু আমার সন্তানের পার্সেন্টেজটা, মার্কসটা আমার ভালো চাই। সে যতই ডিপ্রেশনে থাকুক, ডিপ্রেশন ও তো ন্যাকামি, ডিপ্রেশন ও তো বাজরামি, ওসব ডিপ্রেশন বলে কিছু হয় না। ডিপ্রেশনের সময় আছে নাকি? ডিপ্রেশন কে ভোগে ডিপ্রেশনে? শাহরুখ খান বলে গেছে যে ডিপ্রেশনে ভোগার কোনো টাইম নেই হাতে। আমার সন্তান কীভাবে ডিপ্রেশনে ভুগতে পারে? ওসব পড়বে না বলে বায়না করছে, ওসব অজুহাত। ডিপ্রেশন ডিপ্রেশন কিছু না। মারছেন, ধরছেন, আবার বলছেন, আবার আদর করছেন, খিচুড়ি হচ্ছে। সন্তানের সঙ্গে সবসময় খিচুড়ি পাকাচ্ছেন আপনি বসে বসে। প্রাইভেসি নেবে, প্রাইভেসি দরকার না আপনার? আচ্ছা বলুন তো, যে এই যে কোভিড গেল, যাদের দেশের বাড়ি ছিল তারা সব দেশের বাড়ি চলে গেছে। তো কেউ কি শুনেছেন যে দেশের বাড়ি গিয়ে 10% মানুষও মারা গেছে গ্রামের বাড়ি গিয়ে? অথচ শহরে 50% মানুষ, বলতে গেলে প্রতিটা ঘরে কেউ না কেউ গেছে, নাই কোভিড অ্যাটাক হয়েছে। এবার চার দেওয়ালের ভিতর থেকে থেকে তো আরও অবস্থা খারাপ। গ্রামে সবাই কী করেছে, যারা ফিরে গেছে তিন বেলা গল্প করেছে, পিকনিক করেছে, ডিপ্রেশনের সময় পায়নি, তাদের দরকার হয়নি ইলেকট্রিসিটি, তাদের দরকার হয়নি ইন্টারনেট, তাদের দরকার হয়নি এই সেলফোনটা পর্যন্ত। তারা সব কিছু করেছে। তাহলে কি তাদের প্রাইভেসিতে কোনো অসুবিধা হয়েছে? আসলে কিন্তু নয়। আমরা নিজেরাই এত বেশি প্রাইভেসি চাইছি যে আমার বিষয়ে কেউ নাক গলাবে না, আমাকে কারোর কাছে কৈফিয়ত দিতে হবে না, আমি যা ইচ্ছা তাই করব, দরজা বন্ধ করে করব, যা ইচ্ছা যা ইচ্ছা, তাদের কারোর পারমিশন লাগবে না। আমি কাউকে কৈফিয়ত কেন দিতে যাব? আমার বাবা মায়ের ক্ষমতা আছে, আমাকে আলাদা একটা ফ্ল্যাটে রেখেছে, আমি ইচ্ছা করে একা একা থাকছি, আলাদা করে ঘরের দরজা বন্ধ করে যা ইচ্ছা করছি, আমি কাউকে কৈফিয়ত দেবো না। কিন্তু আগের দিনে তো এটা ছিল না। তাই আগের দিনের ছেলেপিলেরা অনেক বেশি মানুষ হয়েছে, তাদের ভিতর মানবিকতাটা তৈরি হয়েছে, যেটা এখন টোটালি নেই। এখন একটা ভিখারি ভিক্ষা করতে গেলে তারা বলে এটা অজুহাত, তারা বলে খেটে খেতে পারো না, মুখে শুধু বড় বড় কথা। আর আগে কি 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, যার যেমন সামর্থ্য দিত, খেটে খাবে না খাবে তার চিন্তা, ভাই তোর কর্তব্য তুই তো করবি। প্রাইভেসির নমুনা, এগুলো হচ্ছে সব প্রাইভেসির নমুনা। আপনি ঠিক করুন যে আপনি কতটা প্রাইভেসি আপনার জীবনে রাখবেন। এই প্রাইভেসি ধীরে ধীরে আপনাকে বা আপনার সন্তানকে, আপনার পরিবারকে গলা টিপে মেরে দিচ্ছে না তো? যদি মেরে দেয় তাহলে সচেতন হন, আর যদি দেখেও না দেখেন তাহলে তো আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। প্রাইভেসি নিয়ে একটু ভাবনা চিন্তা করবেন। আর একটা ছোট্ট কথা বলে যাই, আপনি যখন নিজের পার্সোনাল স্কুটার বা বাইক কিংবা কোনো একটা ওলা উবের ক্যাব হতে পারে বা আপনার পার্সোনাল গাড়ি করে কোথাও যাচ্ছেন, একটা মানুষের সঙ্গে আপনার ইন্টারাকশান হচ্ছে না, এক্সেপ্ট the driver. যদি কোনো ক্যাব থাকে, আপনার যদি পার্সোনাল গাড়ি হয় তাতে কোনো কথাই নেই। আর যখন পাবলিক ট্রান্সপোর্টে যাচ্ছেন, 10টা মানুষের সঙ্গে গল্প হচ্ছে, 10টা মানুষের সঙ্গে ইন্টারাকশান হচ্ছে, 10টা কানেকশান বাড়ছে, তো প্রাইভেসি ভালো না 10টা মানুষের সঙ্গে ইন্টারাকশান হয়ে দিনটা ভালো কাটা ভালো, সেটা একবার ভেবে দেখবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। টাটা।